নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো lau die dal recipe। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রইল। তো এখানে আমি একটা বড় সাইজের লাউ নিয়ে নিয়েছিলাম, এটা থেকে আমি হাফ কেটে নিয়েছি। পুরো লাউটা এখানে আমি ব্যবহার করছি না। তো এই হাফ লাউটাকে খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি। দেখুন, একদম সরু সরু জিরে জিরে করে কেটে নিয়েছি যতটা সম্ভব। তো এটা কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো এরপরে আমি নিয়ে নিয়েছি ডাল। এখানে আমি মুসুর ডাল নিয়েছি। এই বাটিটার দেখুন হাফ বাটি মুসুর ডাল। যে কোনো ডাল দিয়েই লাউ ভীষণ সুন্দর লাগে, তবে মুসুর ডাল দিয়ে ভীষণ ভালো লাগে। তো দেখুন, এবারে আমি ডালটা জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে বাটিটা একটু ছোট হচ্ছিলো, সেই জন্য আমি একটা অন্য বাটিতে এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। তো বেশ ভালো করে দু তিনবার ডালটাকে আমি এখানে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর একটু জল দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি রেখে দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি সময় ধরেও ডালটাকে ভিজিয়ে রাখতে পারেন। তো এবার আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। কেটে রাখা লাউটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লাউ ডুমো ডুমো করেও কেটে দিতে পারেন, তবে এরকমভাবে দিয়ে দেখবেন এটাও কিন্তু ভীষণ ভালো হয়। তো লাউগুলোকে সবটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি যে ডালটা ধুয়ে রেখেছিলাম, সমস্ত ডালটাই এখানে আমি দিয়ে দিলাম কুকারের মধ্যে। জল থেকে ছেঁকে নিয়ে ডালটাকে দিয়ে দিচ্ছি। এবারে আপনারা চাইলে মুগ ডাল, খেসারির ডাল দিয়েও এটা খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো হয়। যে কোনো ডাল দিয়েই লাউয়ের রেসিপিটা ভীষণ ভালো লাগে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি এতে একটু সামান্য পরিমাণ হলুদ আর এক চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এবারে জল। এখানে আমি এই গ্লাসটার মাপে টোটাল আমি 5 গ্লাস জল দিয়ে দিয়েছিলাম ডালের পরিমাণ অনুযায়ী। আর লাউটা আন্দাজ করে এখানে আমি 5 গ্লাস জল দিয়ে দিলাম। তো দিয়ে এবারে বেশ ভালো করে একটু চামচ দিয়ে নুন হলুদটাকে একটু মিক্স করে দিলাম। দিয়ে এবারে প্রেশার কুকারে আমি সিটি দিয়ে নিয়েছি। এখানে আমি দুটো সিটি দিয়েছিলাম। তো দেখুন, প্রেশার কুকারে ডালটা সেদ্ধ হওয়ার পরে আমি এবারে দেখাচ্ছি আপনাদের, ডাল আর লাউ দুটোই বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এবারে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি তেল। এই চামচের মাপে আমি 3 চামচ দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দিয়ে বেশ ভালো করে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব, প্রায় 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট্ট ছোট্ট সরু সরু করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে পেঁয়াজটাকে এবারে আমি নাড়াচাড়া করে নিয়েছি। প্রায় 1.5 মিনিটের মতো পেঁয়াজটাকে কড়ার মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ ছাড়াও বানাতে পারেন। যারা পেঁয়াজ খান না তারা কিন্তু পেঁয়াজ বাদ দিয়ে এই রেসিপিটা বানাবেন, তাতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখুন, পেঁয়াজটাকে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করা আদা। এখানে আমি 1 ইঞ্চির মতো আদাকে গ্রেট করে নিয়েছিলাম।
এখানে আপনারা চাইলে আদা বেটেও দিতে পারেন, এখানে আমি আদা গ্রেট করে দিয়েছিলাম। তো আদা আর পেঁয়াজটাকে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় আরও আমি 1 থেকে 1.5 মিনিটের মতো এরকমভাবে কড়াতে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবারে আমি একটু এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি আগে দিচ্ছি না, পাঁচ ফোড়নটা এরকম রান্নার মাঝখানেই আমি ব্যবহার করলাম। তো মাঝখানটা একটু ফাঁকা জায়গা করে নিয়েছিলাম, নিয়ে দিয়ে দিলাম একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়েও বেশ ভালো করে আরও বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নেব। আপনারা চাইলে এখানে আরও বেশি তেলের ব্যবহারও করতে পারেন। আমি খুব কম তেলের মধ্যেই মশলাটাকে রেডি করছি। তো দেখুন, এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। আগে থেকেই যেহেতু ডালে নুন আর হলুদ দুটোই দেওয়া ছিল, তাই নুন হলুদের পরিমাণটা একটু বুঝে দেবেন। দিয়ে দিলাম একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। ধনেটাকে আমি শুকনো খোলায় নেড়ে নিয়ে তারপরে এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এখানে সমস্ত মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে সমস্ত মশলাগুলোকে প্রায় আরও 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি আমি এতে খুব সামান্য পরিমাণ জল। এবারে জল দিয়ে মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় অবশ্যই ফ্লেমটাকে এখানে মিডিয়ামে দিয়ে রাখবেন, খুব বেশি হাই ফ্লেমে দেবেন না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে বা ধরে যেতে পারে। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার ব্যবহারও করতে পারেন। এখানে আমি 3টে শুকনো লঙ্কা দিয়েছি, সেই জন্যে আর এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করলাম না। তো দেখুন, মশলাটা বেশ ভালো করেই কষানো হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ডালটা পুরোটাই দিয়ে দেবো। দেখুন, একটু বাকি ছিল, পুরোটাই ঢেলে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে বেশ ভালো করে মিক্স করে দিচ্ছি। আপনারা অবশ্যই এখানে নুনের পরিমাণটা একটু আন্দাজ মতো দেখে নেবেন, যেহেতু আগে থেকেই ডালেতে নুন দেওয়া ছিল, তাই মশলা কষানোর সময় অল্প করেই নুন দিয়েছি। তো বেশ ভালো করে এটাকে মিক্স করে দিয়ে এটাকে আমি ফুটতে দিয়ে দেবো। তো এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে প্রায় আমি আরও 1.5 থেকে 2 মিনিটের মতো এটাকে ফুটতে দিয়েছিলাম। দেখুন, এটা ফুটতে শুরু করে দিয়েছে আর এর রঙটাও কিন্তু বেশ সুন্দর এসেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এটা ভাজা জিরে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। রান্নার সময় আমি আর জিরের ব্যবহার করিনি, এই জিরেটা আমি শুকনো খোলায় নেড়ে তারপরে এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তো ভাজা জিরে গুঁড়োটা ওপর থেকে দিয়ে দিলে দেখবেন এর টেস্টটা একদম অন্যরকম আসে। তো বেশ ভালো করে জিরে গুঁড়োটাকে মিক্স করে দিয়েছি আর এখানে আমার ডালের রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এটাকে ফ্লেম অফ করে নামিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা, এর রঙটা ভীষণ সুন্দর এসেছে। তো আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এরকম লাউ দিয়ে মুসুর ডালের রেসিপিটি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। Thank you so much রেসিপিটি দেখার জন্য।